Banglar Tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। আজকে তোমরা যারা দু হাজার ছাব্বিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য বাংলা বিষয়ের প্রবন্ধ রচনার একটা সাজেশন আমি তৈরি করেছি। আজকের এই প্রবন্ধ রচনা সাজেশনে তোমাদের তিনটে প্রবন্ধের কথা আমি বলছি। তিনটে প্রবন্ধ তোমাদের বোর্ডের যে মডেল কোশ্চেন পেপার বাংলা বিষয়ের, সেই মডেল কোশ্চেন পেপারেও ধরা হয়েছে। তো সেখান থেকেই আমি এই তিনটে সাজেশন তোমাদের করেছি। তাহলে দেখো, এই তিনটে যে প্রবন্ধ রচনার কথা বলছি, এই তিনটে প্রবন্ধ রচনার সম্পর্কে দেখতে থাকো। দেখো, প্রবন্ধ রচনার জন্য প্রথমেই যে বিষয়টা বলবো, প্রশ্নটা তোমাদের স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ কিরকম তোমাদের দেওয়া হবে। দেখো, প্রশ্নটাকে ভালো করে পড়বে, তাহলেই বুঝতে পারবে যে প্রদত্ত অনুচ্ছেদটিকে প্রস্তাবনা বা ভূমিকা স্বরূপ গ্রহণ করে বিষয়ের গভীরে প্রবেশ করে পরিণতি দানের মাধ্যমে অনধিক চারশো শব্দের মধ্যে একটি পূর্ণাঙ্গ প্রবন্ধ রচনা করো। অর্থাৎ তোমাদের স্ক্রিনে যে প্রশ্নটাকে দেখতে পাচ্ছ, তোমাদের পরীক্ষায় প্রশ্নটাও ঠিক এই রকমই হবে প্রবন্ধের। এখানে কি বলা থাকবে না, একটা প্রস্তাবনার বা ভূমিকার অংশ একটা দেওয়া আছে এবং একটা টাইটেল দেওয়া আছে। দেখো, যেমন প্রথম যে আমাদের প্রবন্ধের যে বিষয় তরুণের স্বপ্ন, এই তরুণের স্বপ্ন বিষয়ের একটা লাইন এখানে তুলে দেওয়া আছে। এই লাইনটা সম্ভবত বিবেকানন্দের, স্বামী বিবেকানন্দের লেখা লাইন। তো এইটাকে সেই তুমি যে প্রবন্ধটা তরুণের স্বপ্ন নিয়ে তৈরি করবে বা লিখবে, তার ভূমিকাতে তোমাকে এই অংশটাকে ব্যবহার করতে হবে এবং তোমাকে সুন্দর করে সরল ভাষায় পয়েন্ট করে করে প্রবন্ধ বা রচনাটাকে লিখতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন চারশো শব্দের মধ্যে হয়। অর্থাৎ তুমি এই প্রবন্ধটাকে লিখলে কিন্তু একদম অনেক শব্দের মধ্যে লিখে ফেললে, হয়তো দেখা গেল তিন হাজার চার হাজার শব্দের মধ্যে লিখে ফেলেছো, বা হয়তো দেখা গেল অনেকটাই বড় করে ফেলেছো, তো সেই ক্ষেত্রে কিন্তু নাম্বার কিন্তু সেই মতো পাবে না। হ্যাঁ, এখানে চারশো শব্দের মধ্যে বলা আছে, তুমি অ্যাপ্রক্সিমেট ধরে চলো পাঁচশো শব্দের মধ্যে তুমি কিন্তু লিখতে পারো, সেটা কিন্তু হবে। কারণ তাছাড়াও হয়তো অনেক সময় হবেও না, তো সেইভাবে মানে মাপজোপ করে বিষয়টা হবে না, কিন্তু তোমাকে মোটামুটি একটা এর সীমানা রাখতে হবে যে এই সীমানার মধ্যেই আমি প্রবন্ধটা লিখব। তাহলে প্রবন্ধ রচনার ক্ষেত্রে তোমাদের যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, যে যে বিষয়টা দিয়েছে প্রথমেই তার একটা সুন্দর টাইটেল আমরা তৈরি করে নেব। তারপরে কি করব না, যে ভূমিকাংশ যেটা দিয়েছে তোমাদেরকে, দেখো একটা এখানে কতগুলো একটা মানে লাইন দিয়েছে, এটা কোনো মহ ঋষি মহ মানে মুনি ঋষিদের উক্তি হতে পারে বা কোনো বিশেষ মানে সামাজিক মাধ্যমের কোনো কথা হতে পারে। তো সেই বিষয়টা নিয়ে তোমাদেরকে ভূমিকা বানাতে হবে এবং বাদ বাকি যে শরীরটা, অর্থাৎ প্রবন্ধের যে বাদ বাকি জিনিসগুলো, সেগুলো নিজেকে লিখতে হবে। তাহলে এবার কিভাবে লিখবো সেই বিষয়টা নিয়ে আমি দেখো তোমাদেরকে এবার বলছি।
দেখো এবার আমরা স্ক্রিনে চলে আসি। দেখো তরুণের স্বপ্ন যে প্রবন্ধটা ছিল, এখানে তোমরা ঠিক এইভাবে এই পরীক্ষার খাতায় একটা টাইটেল করবে যে তরুণের স্বপ্ন বাংলার ছাত্র সমাজের নতুন দিগন্ত। টাইটেল না দিয়ে কিন্তু কেউ প্রবন্ধ লিখবে না, কারণ টাইটেল না দিয়ে কিন্তু প্রবন্ধ রচনা হয় না, নাম্বার কাটা যাবে। এবার ভূমিকা, যেহেতু বললাম যে প্রশ্নতে যেটা ছিল ভূমিকাংশে, অর্থাৎ ভূমিকাতে তোমরা সেই জিনিসটাকে লিখবে যে এটা ভূমিকা, দিয়ে তার সঙ্গে একটু কথা লিখবে। দেখো এখানে আমি কি লিখেছি, যে এখানে ওই জিনিসটা আমি লিখেছি যে তরুণের যে আর কি কথাগুলো বলা ছিল স্বামী বিবেকানন্দের, যে তরুণে মানে ওই কথাটা আমি লিখেছি। দিয়ে দেখো যে তরুণের স্বপ্ন স্বামী বিবেকানন্দের আদর্শকে উদ্বুদ্ধ এই প্রকল্পের মূল লক্ষ্য হলো বাংলার ছাত্র সমাজকে প্রযুক্তি নির্ভর করে তোলা এবং তাদের স্বপ্নের ডানা মেলতে সাহায্য করা। এবার পরের পয়েন্ট আমি কি করেছি দেখো, যে প্রকল্পের পটভূমি এবং উদ্দেশ্য, অর্থাৎ এই যে প্রকল্প তরুণের স্বপ্ন কি না আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তোমাদের যে ইলেভেন টুয়েলভের ছাত্রছাত্রী রয়েছে তোমাদেরকে মোবাইল কিনতে একটা বা স্মার্টফোন কিনতে একটা টাকা আর্থিক সাহায্য প্রদান করা হয়, তো সেই যে প্রকল্প সেইটা নিয়ে তোমাদেরকে এখানে প্রবন্ধটা লিখতে হবে। সেখানে দেখো প্রথমেই তাহলে এই প্রকল্পের পটভূমি, যে কেন এই প্রকল্পটা এসেছে এবং উদ্দেশ্য কি, মানে কি উদ্দেশ্য ছিল সেই বিষয়টা নিয়ে জানতে হবে। তাহলে দেখো একবিংশ শতাব্দী হলো তথ্যের যুগ। আজ পঠন পাঠন কেবল পাঠ্য বইয়ের পাতায় সীমাবদ্ধ নেই, বরং ইন্টারনেটের বিশাল জগতে ছড়িয়ে পড়েছে। কিন্তু আর্থিক অনটনের কারণে অনেক মেধাবী শিক্ষার্থী স্মার্টফোন বা ট্যাবলেটের মতো প্রয়োজনীয় সরঞ্জাম কিনতে পারে না। এই ডিজিটাল বিভাজন বা ডিজিটাল ডিভাইডেড দূর করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই প্রকল্পের সূচনা হয়েছে। রাজ্যের একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের পড়ানোর বা পড়ার সুবিধার্থে একটি করে স্মার্টফোন বা ট্যাবলেট কেনার জন্য সরাসরি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে দশ হাজার টাকার আর্থিক অনুদান দেওয়া হয়। তাহলে এই প্রকল্পের পটভূমি এবং উদ্দেশ্য এই দুটো হলো। এরপর দেখো ডিজি আরেকটা পয়েন্ট করছি যে ডিজিটাল শিক্ষার বিবর্তন, ডিজিটাল শিক্ষায় বিবর্তন। তরুণের স্বপ্ন কেবল একটি আর্থিক সাহায্য নয়, এটি ছাত্রছাত্রীদের আধুনিক বিশ্বের সাথে সংযোগ স্থাপনের একটি মাধ্যম। অনলাইন ক্লাস করা যায়, তথ্য সংগ্রহ করা যায়, ই বুক পাঠ করা যায়। অর্থাৎ একটা যে তুমি যে স্মার্টফোন কিনলে বা ট্যাবলেট কিনলে সেটা দিয়ে তুমি তোমার পড়াশোনার ক্ষেত্রে কি কাজে লাগাতে পারো সেটা নিয়ে লেখা হচ্ছে। অনলাইন ক্লাস করানো, অতিমারির সময় থেকে অনলাইন ক্লাসের গুরুত্ব বেড়েছে। এই প্রকল্পের মাধ্যমে কেনা মোবাইল ছাত্রছাত্রীরা সহজেই ইউটিউব, যেমন তোমরা এখন দেখছো, বা বিভিন্ন শিক্ষামূলক অ্যাপ ব্যবহার করে তাদের জটিল বিষয়গুলো বুঝতে সহজ হয়েছে। তথ্য সংগ্রহ, প্রজেক্ট তৈরি, প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির জন্য তাদের কাছে প্রয়োজনীয় তথ্য হাটের হাতের মুঠোয় চলে গেছে, কারণ ইন্টারনেট তাদের কাছে আছে। ই বুক পাঠ, দামি রেফারেন্স বই কেনা সম্ভব না হলেও ইন্টারনেটের বিভিন্ন বিনামূল্যে প্রচুর বই, জার্নাল তারা পড়তে পারে। যেমন ধরুন ইউটিউবে এই যে আমাদের যে চ্যানেল বা ইত্যাদি অনেক শিক্ষামূলক চ্যানেল আছে, এই যে চ্যানেলগুলোতে তোমরা ফ্রি অফ কস্টে কিন্তু পড়াশোনা সংক্রান্ত কিছু সাহায্য হলেও পেয়ে থাকো, তো সেইগুলো একটা কিন্তু এই কাজে এসেছে। এবার দেখো স্বাবলম্বী হওয়ার পথে প্রথম ধাপ। উদ্দীপকে বলা হয়েছে তরুণের স্বাবলম্বী হতে হবে। তরুণের স্বপ্ন প্রকল্পটি পরোক্ষভাবে শিক্ষার্থীদের দায়িত্বশীল, স্বনির্ভর করে তোলে। নিজের পড়াশোনার রসদ নিজেই সংগ্রহ করার স্বাধীনতা বা স্বাধীন চিন্তাভাবনা তাদের মধ্যে আত্মবিশ্বাস যোগায়। তার আর তার তারা কেবল বাহ্য শক্তির বা অন্যের করুণার উপর নির্ভর নয়, আধুনিক প্রযুক্তি তাদের নিজস্ব গবেষণার ক্ষেত্র প্রস্তুত করে দেয়। অর্থাৎ কেউ যদি জানতে চায় যে আমি এই বিষয়টা জানবো, তার কাছে কিন্তু আর কোনো বাধা রইল না, সে ইন্টারনেটের সাহায্য নিয়ে জানতেই পারে, বিষয়টা বুঝতে পারে, সেটা কিন্তু সহজতর হয়ে গেল। তারপরে দেখো একটা পয়েন্ট করেছি যে সাধনার পথে বাধা এবং সতর্কতা। এবার দেখো যে কোনো বিজ্ঞানের আবিষ্কারের একটা করে নেগেটিভ পয়েন্ট থাকে, ঠিক সেরকম ইন্টারনেট বা মোবাইলেরও নেগেটিভ কিছু জিনিস আছে, সেগুলোর সম্পর্কে লিখতে হবে তোমাকে একটু। যে প্রযুক্তির যেমন আশীর্বাদ আছে তেমন অভিশাপও আছে। মোবাইল বা ইন্টারনেটের অপব্যবহারে তরুণ সমাজও আবার লক্ষ্যভ্রষ্ট হতে পারে। তাই উদ্দীপকের সেই অমোঘ বাণী, মন্ত্রের সাধন কিংবা শরীর পতন শরীর পাতন স্মরণে রেখে শিক্ষার্থীদের সংযমী হতে হবে। এই প্রকল্পের উদ্দেশ্য তখনই সফল হবে যখন শিক্ষার্থীরা বিনোদনের চেয়ে এই যে মোবাইল কিনতে বা ট্যাবলেট কিনতে যে টাকাটা দেওয়া হচ্ছে সেটাকে শিক্ষার হাতিয়ার হিসেবে প্রযুক্তিকে ব্যবহার করবে, তবেই কিন্তু এটা সার্থক। এবার উপসংহারে কি লিখব? উপসংহারে লিখব যে বিপুল আয়োজনের এই যজ্ঞে বাংলা ছাত্র সমাজ আজ নিশ্চেষ্ট নয়। তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে সরকারকে সুযোগ সরকার যে সুযোগ করে দিয়েছে তাকে পাথেয় করে তরুণেরা আজ দেশ গড়ার নতুন স্বপ্নে বিভোর। প্রযুক্তির আলোক বর্তিকা হাতে নিয়ে তারা এগিয়ে চলছে এক আলোকিত ভবিষ্যতের দিকে। এই প্রকল্পের সঠিক প্রয়োগ বাংলার শিক্ষা ব্যবস্থায় এক নতুন সূর্যোদয় ঘটাবে, যেখানে প্রতিটি ছাত্র আত্মস্থ, ধীমান্বিত এবং প্রকৃত অর্থেই স্বাবলম্বী হবে। অর্থাৎ সেই স্বামী বিবেকানন্দের যে কথাটা দিয়ে আমরা এই রচনাটার ভূমিকাংশ তৈরি করেছিলাম, যেটা তোমাদের প্রশ্নে ছিল, সেই অংশটাকে একটু লিখে বিষয়টাকে শেষ করবে। এইভাবেই তোমাদেরকে কিন্তু প্রত্যেকটি লিখতে হবে। এর পরের আমরা চলে যাই যে আমাদের এর পরের রচনা কি আছে। দেখো ভারত এক মিলন মেলা, এর প্রশ্নটা কিরকম হবে? দেখো প্রশ্নটা কিরকম হবে, আমরা স্ক্রিনে চলে যাই যে ভারত এক মিলন মিলন মেলা, এটা ওই একই থাকবে যে প্রদত্ত অনুচ্ছেদটিকে প্রস্তাবনা বা ভূমিকা স্বরূপ গ্রহণ করো, বিষয়ের গভীরে প্রবেশ করো এবং পরিণতি দানের মাধ্যমে অনধিক চারশো বাক শব্দের মধ্যে তোমাকে একটি পূর্ণাঙ্গ প্রবন্ধ তৈরি করে দিতে হবে। এখানে কি বলা আছে দেখো, যে পরকে আপন করিতে প্রতিভার প্রয়োজন, অন্যের মধ্যে প্রবেশ করিবার শক্তি এবং অন্যকে সম্পূর্ণ আপন করিয়া লইবার ইন্দ্রজাল, ইহাই প্রতিভার নিজস্ব। এইভাবে একটা দেখো কথা বা বাণী তোমাদের দেওয়া আছে। এবার এই বাণীটা কোথা থেকে নেওয়া হয়েছে না রবীন্দ্রনাথ ঠাকুর এই চিরন্তন সত্যটি ভূমিকা। এবার চলে যাই আমরা ভূমিকায়। দেখো যে পরকে আপন করিতে প্রতিভার প্রয়োজন, এটা কে বলেছিলেন? এটা রবীন্দ্রনাথ ঠাকুর। এই চিরন্তন সত্যটি ভারতের ইতিহাসের মূল ভিত্তি। ভারত কোনোদিন নিজের গণ্ডিবদ্ধ করে রাখেনি। প্রাচীনকাল থেকেই এই দেশ বিভিন্ন জাতি, ধর্ম, সংস্কৃতির মিলন তীর্থে পরিণত হয়েছে। বাইরের জগৎকে আপন করে নেওয়া, অন্যের ভালো দিকগুলি নিজের করে তোলা এক অদ্ভুত জাদু ভারতের আছে, তা বিশ্বে আর কোনো দেশে লক্ষ্য করা যায় না। এবার আরেকটা পয়েন্ট লিখবে যে ঐতিহ্যের বৈচিত্র্য। ভারতের শক্তি তার ঐতিহ্য বৈচিত্র্যের মধ্যে ঐক্য। হ্যাঁ, ঠিক আছে। ইতিহাসের পাতায় তাকালে দেখা যায় আর্য, অনার্য, দ্রাবিড়, শক, হুন, পাঠান, মোঘল সবাই একে একে এদেশে এসেছে। তারা কেউ বিজেতা হিসেবে এসেছে, কেউ বা শরণার্থী হিসেবে, কিন্তু সময়ের আবর্তে তারা সবাই ভারতের বিশাল হৃদয়ে বিলীন হয়ে গেছে। কবিগুরুর ভাষায়, কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষ ধারা, কত মানুষের ধারা, দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্র হলো হারা। এইভাবে কিন্তু উক্তি বা কিছু তোমরা অবশ্যই লিখবে। সংস্কৃতির সংমিশ্রণ। ভারতবর্ষ পরকে আপন করার যে প্রতিভা দেখিয়েছে তার প্রতিফলন ঘটেছে আমাদের সংস্কৃতিতে। আমাদের স্থাপত্য, সঙ্গীত, শিল্পকলা এবং খাদ্যাভ্যাসের এ এটা সংমিশ্রণ স্পষ্ট দেখা যায়। মোঘল স্থাপত্যের সাথে ভারতীয় ঘরানার মিলন যেমন তাজমহল সৃষ্টি করেছে, তেমনি উচ্চাঙ্গ সঙ্গীতেও আমরা পারস্য ও ভারতীয় সুরের অপূর্ব মেলবন্ধন দেখি। এই সমন্বয় ভারতকে একটি সমৃদ্ধ এবং বর্ণালী রূপ প্রদান করেছে। তারপর দেখো লিখবে, একটা পয়েন্ট করবে যে ধর্মের উদারতা। ভারতে কেবল একটা ভূখণ্ড নয়, এটা একটা জীবন্ত দর্শন। এখানে হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ প্রভৃতি নানা ধর্মের, ইসলাম, খ্রিস্টান, পার্সি সমান শ্রদ্ধার সাথে বসবাস করে এবং থাকে। ভারতের মাটিতে সুফি সাধকদের উদারতা, ভক্তি আন্দোলনের প্রেমবাদ এবং নতুন মানবিক ধর্ম তৈরি হয়েছিল। এই দেশে এই দেশ সবাইকে সম্মান দিতে জানে, কারণ ভারত মনে করে বিচিত্রের মাঝেই পরম সত্য বিরাজমান। আধুনিক প্রেক্ষাপট ও বিশ্বায়ন। আজকের বিশ্বায়নের যুগেও ভারত তার মিলন মেলার ঐতিহ্য বজায় রেখেছে। এই মিলন মেলা বলতে কি, যে ভারত সমগ্র জগতের কাছে বা জগৎকে আহ্বান করে নিজের দেশের মানে এই মিলন ক্ষেত্র পরিদর্শনের জন্য। আধুনিক ভারত একদিকে যেমন তার প্রাচীন ঐতিহ্যকে আঁকড়ে ধরে আছে, অন্যদিকে আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির সাথে নিজেকে খাপ খাইয়ে নিয়েছে। বিদেশে শিক্ষা ও চিন্তাধারাকে ভারত বর্জন করেনি, বরং তাকে আপন করে নিয়ে নিজের মতো করে সাজিয়ে নিয়েছে। উপসংহারে কি লিখবে, যে পরিশেষে বলা যায় ভারত কোনো কিছু ত্যাগ করে না, বরং গ্রহণ করে নিজেকে পূর্ণতা দেয়, বরং গ্রহণ করে নিজেকে পূর্ণতা দেয়। যে প্রতিভা অন্যকে আপন করার ক্ষমতা রাখে, সেই প্রতিভাই ভারতকে আজ বিশ্বের দরবারে এক অনন্য মর্যাদা দিয়েছে। হিংসা, ভেদাভেদ, পৃথিবীর ভারতের বসুধৈব কুটুম্বকম বা সারা বিশ্বই একটি পরিবার, এই মন্ত্রটি হওয়া উচিত শ্রেষ্ঠ পথপ্রদর্শক। বিভিন্ন নদীর ধারা যেমন সমুদ্রে মিশে এক হয়ে যায়, তেমনি ভারত এক চিরকালীন পবিত্র মিলন মেলা। এইভাবে এই প্রবন্ধটা শেষ করবে। এবার চলে যাই শেষ প্রবন্ধ যেটা আমার এই সাজেশনের মধ্যে আমি তিনটে রেখেছি বললাম, সেটা হচ্ছে পরিবেশ ও বিপন্ন মানুষ, একটা তোমাদের আছে। এবার দেখো প্রশ্নটা দেখে নাও, এর প্রশ্নটা তোমাদের কি ছিল মডেল কোশ্চেন পেপারে। এখানে প্রশ্নের প্রশ্নটা ছিল যে প্রদত্ত অনুচ্ছেদটিকে ওই একই প্রস্তাবনা ভূমিকা রূপে গ্রহণ করো এবং বিষয়ের গভীরে প্রবেশ করো, পরিণতি দানের মাধ্যমে চারশো শব্দের মধ্যে একটি পূর্ণাঙ্গ প্রবন্ধ লিখে দাও। এখানে একটা প্যারাগ্রাফ বা একটা অনুচ্ছেদকে তুলে ধরা হয়েছে এবং সেটাকে নিয়ে তোমাকে এবার সাজিয়ে লিখতে হবে। তো আমরা কিভাবে লিখেছি এটা একটু দেখে নিই। দেখো ভূমিকাংশে আমরা কি লিখেছি যে বিগত শতাব্দীর দুই বিশ্বযুদ্ধে এই এবং সেই সঙ্গে শিল্প বিপ্লবের কল্যাণে মানব জীবনে নানা উন্নতি সত্ত্বেও আমাদের শান্তি কখনো বিঘ্নিত হয়েছে, শান্তি অনেকখানি বিঘ্নিত হয়েছে। তাই কবিকে আক্ষেপের সুরে বলতে শোনা যায়, দাও ফিরিয়ে এসে অরণ্য, লও এ নগর। স্বার্থের সংঘাত, লোভের অপরিমিত স্বভাব, ভ্রাতৃদ্বন্দ্ব, অনৈক্যের চোরাবালি, উপনিবেশিক শাসন শোষণ ভারতের সমস্যাকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে, যার জন্য দেখা দিয়েছে আয় ও সম্পদের দেশে বৈষম্য। এই বৈষম্যের ফলে দেখা দিয়েছে দারিদ্র। দারিদ্র্যের দ্বারা যেমন বিঘ্নিত হয়েছে ব্যক্তি স্বপ্ন স্বাচ্ছন্দ্য, তেমনই নষ্ট হয়েছে বাস্তুতন্ত্র, প্রাকৃতিক ভারসাম্য। ফলে বর্তমানে যে পরিবেশের পরিবর্তন দেখা দিয়েছে তাতে পৃথিবীর মানুষ বিপন্নতায় আক্রান্ত, তাই তাই তার সুরক্ষার প্রয়োজন। শিল্প বিপ্লব ও প্রকৃতির বিনাশ একটা পয়েন্ট। অষ্টাদশ শতাব্দীর শুরু থেকেই, অষ্টাদশ শতাব্দী বলতে যখন সতেরোশো খ্রিস্টাব্দ এবং তার পরবর্তী সময়, শিল্প বিপ্লব মানুষকে আধুনিকতা শিখরে পৌঁছে দিলেও প্রকৃতির অপূরণীয় ক্ষতি করেছে। কলকারখানা স্থাপনের নেশায় মানুষ নির্বিচারে অরণ্য ধ্বংস করে গেছে, ফলে বন্যপ্রাণীরা তাদের বাসস্থান হারিয়েছে, অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডের ভারসাম্য নষ্ট হয়েছে। নগরায়ন এই অগ্রাসী রূপ মানুষকে প্রকৃতি থেকে বিচ্ছিন্ন করে যান্ত্রিক জীবনের গোলকধাঁধায় বন্দী করে ফেলেছে। পরিবেশ দূষণের নানা রূপ। বর্তমানে দূষণ এমন এক পর্যায়ে পৌঁছেছে যে মানুষের বেঁচে থাকাই কঠিন হয়ে পড়েছে। বায়ু দূষণ, জল দূষণ, শব্দ দূষণ, সমস্ত কিছুই দূষণ হয়ে মানে খুবই খারাপ পরিবেশ হয়েছে, সেটা লিখবে। এবার লিখবে বিশ্ব উষ্ণায়ন এবং প্রাকৃতিক বিপর্যয়। আমাদের যে উষ্ণতা বাড়ছে সেটাও কিন্তু এই নগরায়নেরই একটা কুফল। মানে নগরায়ন হচ্ছে, অরণ্য কেটে ধ্বংস করে বিল্ডিং হচ্ছে, কলকারখানা নির্মাণ হচ্ছে, এই সমস্ত থেকে কিন্তু আমাদের বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং বা যেটা আমাদের টেম্পারেচার কিন্তু বৃদ্ধি পাচ্ছে, সেটাও লিখবে যে পরিবেশ বিপর্যয়ের সব থেকে ভয়ানক রূপ হলো বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং। মেরু অঞ্চলের বরফ গলে সমুদ্রের জলস্তর বাড়াচ্ছে, যার ফলে তটবর্তী দেশগুলি ভবিষ্যতে ডুবে যাওয়ার আশঙ্কা রয়েছে। অসময়ে বৃষ্টি, অতিবৃষ্টি, খরা, বিধ্বংসী ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগ এখন নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এই সময়ের কারণ ওইটাই, অরণ্য ধ্বংস।
দারিদ্র্য ও পরিবেশের সংকট। দারিদ্র্য এবং পরিবেশের বিপর্যয় একে একে অপরের পরিপূরক। অর্থনৈতিক বৈষম্যের ফলে সমাজের একটি বড় অংশ ন্যূনতম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। দারিদ্র্যের চাপে পড়ে মানুষ অনেক অনেক সময় বনের গাছ কাটা বা অবৈজ্ঞানিক চাষাবাদ করতে বাধ্য হয়, যা পুনরায় পরিবেশের ক্ষতি করে। আবার পরিবেশ বিপর্যয়ের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় দরিদ্র মানুষগুলোই, যাদের মাথা গোঁজার ঠাঁইটুকুও বন্যায় বা ঝড়ে ধুয়ে যায় বা ঝড়ে উড়ে যায়। অর্থাৎ এই যে পরিবেশের এই যে ভারসাম্যহীনতা বা নষ্ট হচ্ছে, গাছপালা কাটা হচ্ছে, এতে সব থেকে ক্ষতি হয় দরিদ্র, মানে একদমই দরিদ্র শ্রেণীর মানুষদের। উত্তরণের পথ ও আমাদের করণীয়। এবার এই যে সমস্যা, এর থেকে উত্তরণ বা নিবৃত্তির উপায়গুলো কি, সেগুলো সম্পর্কে একটু বলতে হবে। যে এই চরম বিপদ থেকে বাঁচতে হলে আমাদের এখনই সচেতন হতে হবে। হ্যাঁ, বনায়ন অর্থাৎ একটি গাছ একটি প্রাণ, এই মন্ত্রকে সামনে রেখে গাছ লাগাতে হবে, বৃক্ষরোপণ। বিকল্প শক্তি, জীবাশ্ম জ্বালানির বদলে সৌরশক্তি, বায়ু শক্তির মতো পরিবেশ বান্ধব শক্তিগুলিকে ইউজ করতে হবে বা ব্যবহার করতে হবে। প্লাস্টিক বর্জন করতে হবে, প্লাস্টিকের ব্যবহার বন্ধ করে প্যাকেট ব্যাগ, পচনশীল বস্তুর ব্যবহার বাড়াতে হবে। জনসচেতনতা, সাধারণ মানুষকে পরিবেশ রক্ষার গুরুত্ব সম্পর্কে শিক্ষিত এবং সচেতন করতে হবে। এবার শেষে উপসংহারে কি লেখা যায় না, মানুষ ও প্রকৃতি একে অপরের পরিপূরক। প্রকৃতি বাঁচলে তবেই মানুষ বাঁচবে। লোভ আর স্বার্থপরতা ত্যাগ করে আমাদের পৃথিবীকে আবার আগের মতো সুস্থ সবুজ করে তুলতে হবে। আমাদের মনে রাখা উচিত, এই পৃথিবী আমাদের পূর্বপুরুষদের কাছে থেকে উত্তরাধিকার সূত্রে পাইনি, বরং আমরা এটি ধার নিয়েছি এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে কাছ থেকে। তাই তাদের জন্য এটি বাসযোগ্য পৃথিবী রেখে যাওয়া আমাদের ঐকান্তিক নৈতিক দায়িত্ব। ঠিক আছে, এইভাবে আমরা শেষ করব। তো আজকের এই ভিডিওতে আমি মাত্র তিনটি প্রবন্ধ তোমাদের দিলাম। এই তিনটে প্রবন্ধকে কিন্তু অবশ্যই তোমরা দেখে যাবে এবং বাদ বাকি প্রবন্ধগুলো কিন্তু দেখতে পারো, সেগুলোকেও অবশ্যই একবার চোখ বুলিয়ে যেও। ঠিক আছে, এই বলেই ভিডিওটা শেষ করলাম।